যে ছেলে অবহেলা করলো এই মাকে, আর আমি এই মায়ের পায়ের ধুলা নিতে চাই, মায়ের পায়ের ধুলা নিতে চাই। হ্যাঁ, এই মাকে, হ্যাঁ, এই মাকে অসম্মান করা যাবে না।
এর মাকে মারছে 3 দিন আগে, 3 দিন আগে।
মাকে মারছে
এই ভিডিওটা কালকে, হ্যাঁ, কালকে ভাইরাল হয়েছে ভিডিওটা।
মাকে যে মারলো, আপনারা কি মনে করেন এটা কি হওয়া উচিত? বলেন তো একজন একজন করে।
এই ছেলের ফাঁসি হওয়া উচিত।
জি, যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভিডিওটি ভাইরাল হয়েছে, সেই ভিডিওতে যে বৃদ্ধা মাকে ছেলে এবং বউ মিলে যে খুব শারীরিক নির্যাতন করছে, এই সেই জায়গাটি, তাই না?
ছেলের ফাঁসি হওয়া উচিত।
আপনারা একটু বলবেন জায়গাটা কি এটাই? এই জায়গায় মনে হয় আপনারা এটা চান না যে এটার এমন শাস্তি হওয়া উচিত যাতে আগামীতে
শাস্তি মানে ঠ্যাং কাটিয়ে দেয়, ঠ্যাং
এরকম ভুল যেন আর কেউ না করে।
এই ধরনের কাজ যাতে আর
কাটিয়ে দিলে পরে
জি জি জি,
না হয়।
রাস্তায় রাস্তায় বিক্রি করে খায়, বুঝছেন?
কারণ আমাদের এই কঠোর শাস্তি হওয়া দরকার।
কঠোর শাস্তি হওয়া দরকার অবশ্যই, যেন এটা দেখে সবাই ভয় পায়।
ঠ্যাং কাটিয়ে দিকে আইনে আমার আইনে ঠ্যাং কাটিয়ে।
আমাদের এই ইসলামিক রাষ্ট্রে, হ্যাঁ, এই কাজকে যদি, এটাকে যদি অবহেলা করা হয় তাহলে কিন্তু সামনে আমাদের আরো খারাপ।
আরো খারাপ হবে, আরো বিপদ আছে।
এটাকে এমন কিছু করতে হবে যাতে পরবর্তীতে কোনো ছেলে 100 বার ভাবে যে হাত তুলে দেওয়া দূরের কথা, কথাও মাকে কোনো ব্যবহারও করা যাবে। আমরা এই যে মায়ের জন্য ওই যে ডিম, তারপরে বিস্কিট, তেল, সাবান, হ্যাঁ, সেমাই, যতটুকু পারি আমরা নিচ্ছি, আরো আমরা নিয়ে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে শুভ সকাল, ভোর, একদম ভোরে আমরা আঁকা বাঁকা মেটু পথ এবং চারিপাশে হচ্ছে গাছগাছরা সবুজ, এর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি হচ্ছে এই যে ঘটনাটি ঘটে, যে ভাইরাল ঘটনাটি, আপনার এক বৃদ্ধা মাকে তার ছেলে এবং ছেলের বউ খুব মেরেছেন, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি আমার ভেরিফাইড আইডি থেকে পোস্ট করেছিলাম। তো সেই জায়গা থেকে আমরা সেই বৃদ্ধা মায়ের বাড়িটা খোঁজার চেষ্টা করছি এবং আমরা এখন যেখানে আছি সেটা হচ্ছে আমরা হাপানিয়া যাওয়ার চেষ্টা করছি। সেটা হচ্ছে পাবনা জেলা সাঁথিয়া উপজেলার হাপানিয়া। হাপানিয়ার পরে হচ্ছে রামচন্দ্রপুর একটি গ্রাম, সেই গ্রামেই বৃদ্ধা মা আছেন আমরা যতটুকু জানতে পেরেছি। তো আমরা খোঁজার চেষ্টা করছি ওনাকে, ইনশাল্লাহ আমরা খুঁজে পেয়ে যাব। হ্যাঁ, আপনাদেরকে শুধু আমরা এই যে গ্রামটি দেখালাম, যে গ্রামে যাচ্ছি, আবার বাড়িটি খুঁজে বের করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমি আজকে অবস্থান করছি রামচন্দ্রপুর নামক যে গ্রামটি আছে, বাজার, এটা হচ্ছে আপনার পাবনা জেলার সাঁথিয়া উপজেলার একটি অংশ। আমি প্রথমেই এই সাত সকালে আমি আমার সংস্থার থেকে অভিনন্দন থাকবে আমাদের জনপ্রতিনিধি মেম্বার সাহেব বাচ্চু ভাই। হ্যাঁ, উনি হচ্ছেন কয় নং ওয়ার্ড? 2 নং ওয়ার্ডের যিনি জনপ্রতিনিধি আছেন, যে গ্রামে এই ঘটনাটি ঘটেছে এই গ্রামের যিনি ওয়ার্ডের যিনি জনপ্রতিনিধি বাচ্চু ভাইকে পেয়েছি এই সাত সকালে। জনগণের কাছ থেকে আমরা জানতে চাইবো, আমরা চাচ্ছি যে এই মহিলাকে একটু হেল্প করার জন্য, বৃদ্ধা মহিলাকে। এবং যদি দেখা গিয়েছে অনেক ছেলেরা ভরণ পোষণ দিতে চায় না, যদি এই ধরনের বিষয়টা হয়ে থাকে তাহলে সেটা ওনার যা খরচ লাগে সেটা আমাদের সংস্থা করবে, সেটা আপনাদের মাধ্যমে আপনারা আমাদেরকে একটা পরামর্শ দিবেন। তো এই যে কাজটা, ছেলেটা যেভাবে তার মাকে যে মারলো, আপনারা কি মনে করেন এটা কি হওয়া উচিত? বলেন তো একজন একজন করে।
এই ছেলের ফাঁসি হওয়া উচিত।
জি, এদিকে ধরেন, আপনার নামটা বলবেন?
ছেলের ফাঁসি হওয়া উচিত। মোহাম্মদ আবু হানিফ।
আপনার গ্রামের নামটা বলবেন?
গ্রামের নাম রামচন্দ্রপুর, উপজেলা সাথিয়া, জেলা পাবনা।
উপজেলা, জেলা, আপনার একটু এই ব্যাপারে আপনার অভিমতটা মানে আপনি প্রকাশ করবেন যে ঘটনাটি ঘটেছে।
ঘটনাস্থলে ছিলাম না, পরে ভিডিও দেখলাম।
জি,
তো ছেলে ফাঁসি হওয়া উচিত।
ভিডিওতে যা দেখেছেন এই জন্য।
হ্যাঁ,
ছেলে মেয়ে
আচ্ছা, আপনারা একটু বলেন, কেউ
আমার কথা
কে বলতে পারবেন একটু ভালো করে?
যারা দেখছে তারাই
খুবই অন্যায়। আচ্ছা, এবং আমার তো মনে হয় আপনারা এটা চান না যে এটার এমন শাস্তি হওয়া উচিত যাতে আগামীতে
শাস্তি মানে ঠ্যাং কাটি ঠ্যাং
এরকম ভুল যেন আর কেউ না করে।
এই ধরনের কাজ যাতে আর না হয়।
জি জি জি,
রাস্তায় রাস্তায় বিক্রি করে খায়, বুঝছেন?
কারণ আমাদের এই কঠোর শাস্তি হওয়া দরকার।
এর কঠোর শাস্তি হওয়া দরকার অবশ্যই, যেন এটা দেখে সবাই ভয় পায়।
আমাদের এই ইসলামিক রাষ্ট্রে, হ্যাঁ, এই কাজকে যদি, এটাকে যদি অবহেলা করা হয় তাহলে কিন্তু সামনে আমাদের আরো খারাপ।
আরো বিপদ আছে।
এটাকে এমন কিছু করতে হবে যাতে পরবর্তীতে কোনো ছেলে 100 বার ভাবে যে হাত তুলে দেওয়া দূরের কথা, কথাও মাকে ব্যবহার করা যাবে।
মার গায়ে হাত দিলে গ্রামবাসীও সাথ দেয় না।
আচ্ছা, আপনারা এই ব্যাপারে কোনো পদক্ষেপ নিয়েছিলেন না জানেন না আপনারা?
আমরা গেছিলাম,
আমরা জানার পর পদক্ষেপ নিয়েছিলাম।
তাই একটু
জি জি,
ঘরে আটকে গেছিল।
বলেন প্লিজ, আপনার নামটা বলবেন।
আমার নাম মোহাম্মদ মিঠু হোসেন।
জি, আপনি একটু বলেন।
আমরা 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 যখন ভিডিওটা দেখি তখন আমরা সবাই গ্রামের লোক আর কি, আমরা ওই বাড়ির ওইখানে যাই, বাড়ির ওইখানে যা দেখতে যাই যে কিরকম কি হয়েছে না হয়েছে।
এইবার দেখা কথা
যাওয়ার পর তখন দেখি আমরা যে যে মারিছে তার মাকে, সে সাথিয়া থেকেও আবার লোক নিয়ে আইছে, সাথিয়া থেকে লোক নিয়ে আইছে, নিয়ে আইসে যে যে মাকে মেরেছে তার মিয়াকে মেরেছে, তার ছেলেকে মেরেছে। এটা দেখে গ্রামের লোক সবাই আর কি একদম খেপে গেছে যে বাইরের লোক নিয়ে এসে কেন গ্রামের লোককে মারবে। সেজন্য গ্রামের লোক সবাই গেছে আমাদের সবাই শাস্তি দেওয়ার জন্য, যে কিসের জন্য মাকে মারছে মারছে আবার ফাঁকে থেকে লোক নিয়ে এসে গ্রামের লোককে মারছে। এই জন্য গ্রামের সবাই গেছিল। যাওয়ার পর সবাই দেখে যে ওই বাইরে থেকে লোক এসে এরকম একজনের চোখে মারিছে, চোখটা একদম ইয়া গেছে, একজনের এইখানে খাঞ্চু দিয়ে একদম ই করে দিচ্ছে একদম। পরে এখন সবাই গ্রামের লোক যায় তাকে এখন ধরতে রয়েছিল, সে এখন ঘরের ভিতর পলাইছিল, আর কেউ কিছু বলে নাই। তারপরে পুলিশ চলে আসছিল,
আচ্ছা, আমি একটা জিনিস ক্লিয়ার হতে চাচ্ছি, মানে মাকে কে মারছে? ছেলে?
মাকে ছেলে মারছে আর বেটার বউ ধরে মারছে।
ছেলে আর বেটার বউ মেরেছে।
হ্যাঁ, ছেলে আর বেটার বউ মারছে।
তারপর কোথা থেকে লোক আসলো?
সাথিয়া থেকে লোক আইছে, গ্রামের লোক গেছিল ই করতে, তখন সাথিয়া থেকে লোক আসছিল,
ছেলের শ্বশুর বাড়ির লোক
শ্বশুর বাড়ির লোক আসলো।
শ্বশুর বাড়ির লোক আসছে।
শ্বশুর বাড়ির লোক এসে কাকে মারলো?
এটা যেটা দেখি যাই, এটা আবার ভিডিও করে।
শ্বশুর বাড়ির লোক এসে যার মা তার বোনেকে মারছে, আবার ধরেন ছেলের বোনেকে মারছে, বোনে ঠেকাইতে আইছে, ছেলের মামা আইছিল, তার মামাদেরও মারিছে।
ছেলের মামারা আইছিল, মামা ঘরে মারিছে।
বুঝতে পারছেন?
আচ্ছা, তো এইবার আপনারা যেহেতু আমি একজন মানবাধিকার কর্মী, সাধারণ একজন মানবাধিকার কর্মী আসছি যেহেতু, আপনারা কি বলেন এবার বিচার হবে না?
ইনশাল্লাহ বিচার হবে, কঠোর বিচার হওয়া দরকার।
হ্যাঁ, এইবার আসছি যেহেতু বিচার তো হবে ইনশাল্লাহ।
অবশ্যই।
আমি কথা দিচ্ছি এই যে আমার ভিডিওর মধ্যে, ইনশাল্লাহ এর দৃষ্টান্তমূলক শাস্তি হবে এবং এটার জন্য যা যা করা লাগে রাষ্ট্রের যেখানে যেতে হয় আমি যাবো ইনশাল্লাহ। যেহেতু ঢাকা থেকে এখানে আসতে পারছি, কিন্তু এর এমন একটা শিক্ষা দেওয়া হবে এই কুলাঙ্গারকে, যাতে এই বিশ্বের মানুষ দেখবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই এলাকার মানুষগুলোকেও কিন্তু বিভ্রান্ত করা হয়েছে, তাদেরকে হুমকির মুখে ফেলানো হয়েছে।
জি, জি।
আমি এই ব্যাপারে একটু মূল্যবান বক্তব্য দিবেন আমাদের মেম্বার সাহেব বাচ্চু ভাই, একটু বলবেন এই বিষয়ে।
এর বিষয়টা কি বলবো, আমি তো মোটামুটি জানি না, বাইরে ছিল।
আপনি একজন জনপ্রতিনিধি হিসেবে আপনি কি চান, এটা কি হওয়া উচিত?
এটা আমি উপযুক্ত বিচার চাই।
উপযুক্ত বিচার চান। আর
মনে করেন ছেলের বেটার বউ তো মারিছে, তার শ্বশুর বাড়ির লোকজন নিয়ে এসে গোটা ফ্যামিলি হামলা করছে, এরা প্রতিবাদ করছে মারিও না।
হামলা করেছে।
আচ্ছা, এই ঘটনাটা কবে এটা জানেন?
এই ঘটনাটা কালকে ঘটছে। এর মাকে মারছে 3 দিন আগে।
গতকালই সব জানা হয়েছে।
মাকে মারছে 3 দিন আগে।
3 দিন আগে এই ভিডিওটা কালকে, হ্যাঁ কালকে ভাইরাল হয়েছে ভিডিও।
শিওর শিওর। ভিডিওটা করছিল কি
এখন সেটা জানি না, এখন ভিডিও করছিল কে,
ছোট বাচ্চা, 4-5 বছরের বাচ্চা।
বাচ্চা করছে?
ভিডিও করছিল কে, ভিডিও করছিল কে সেটা জানি না।
আচ্ছা, এই বাচ্চারা তো পুরস্কার আগে দেওয়া উচিত আমি মনে করি। এই বাচ্চারা পাবো?
খেলা করতে করতে মারামারি করতে করতে
জি জি
বাচ্চারা খুঁজে বের করে দিতে পারবে? ওর জন্য আমার গিফট আছে, ওকে আমি গিফট করবো আপনাদেরকে নিয়ে, কারণ সে যে ছোট মানুষ হয়ে যে সে এটা তুলে ধরছে, সবচেয়ে বড় পুরস্কার পাবে সে।
আসলে
আমি ঠিক বলছি কিনা? আচ্ছা, তাহলে যেহেতু ঢাকা থেকে আসছি, একটু সময় দিবেন আমাদেরকে, হ্যাঁ? আমার গাড়িটা নিয়ে যাবো, আমরা ওই মাকে আগে দেখতে যাবো। আমরা এই বৃদ্ধা মায়ের জন্য কিছু আমাদের পক্ষ থেকে কিছু বাজার নিচ্ছি আমরা, হ্যাঁ, এবং ওনাকে পরবর্তীতেও জানি উনি ভালোভাবে চলতে পারে, কারোর জন্য বোঝা না হয়, ইনশাল্লাহ সেই ব্যবস্থা আমরা করব। আমরা একটু দেখি ভাই, হ্যাঁ একটু দেখি। আমরা এই যে মায়ের জন্য ওই যে ডিম, তারপরে বিস্কিট, তেল, সাবান, হ্যাঁ সেমাই, যতটুকু পারি আমরা নিচ্ছি, আরো আমরা নিয়ে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, এটা আপাতত নিয়ে যাচ্ছি ওনাকে দেখার জন্য কি অবস্থা। হ্যাঁ, আর উনি কে? ওই যে ওই লোকটা,
এই পোলাপান ঢুকিস পারে,
এই ছাতাটা ধরেন। লাইট নাই ঘরে? লাইট
লাইট আছে দাও তো, লাইট লাইট দাও তো। মরিয়ম কো
এই যে খালাম্মা, খুলে দেন তো দেখি।
এই পাশেটা খুলে দে,
এই যে খালা উঠে বসেন তো গো মা, মা একটু উঠে বসেন বাবা।
একবার খুলে শরীরের অবস্থাটা খারাপ। চাচি উঠে বসে তো।
দেরি বসে না, বসে পারে।
মরিয়ম চাচি ওঠো তো, ওঠো,
তোমরা একটু ভালো যাবি যাও।
এই সাল বল।
ওঠো, আমি বাচ্চু, ওঠো ওঠো। তোমার কিছু জিজ্ঞাসা করো, খাবারটা নিয়ে আইছে, তোমার খাবারটা আনছে।
এনে সমস্যা কিচ্ছু হয় না।
এইগুলি দেন তো ওনার কাছে। এই যে বাবা, এই যে, এই যে, এই যে, এই যে খালা,
খাবারটা
এই যে, এই যে মা, উঠেন একটু দেখবো আপনার দেখি। একটু উঠুন। যে ছেলে অবহেলা করলো এই মাকে, আর আমি এই মায়ের পায়ের ধুলা নিতে চাই, মায়ের পায়ের ধুলা নিতে চাই। এই মাকে, হ্যাঁ, এই মাকে অসম্মান করা যাবে না। শোনেন, আপনি শোনেন বাবা, উঠেন, আপনি একটু উঠে বসান, খরচপাতির ব্যবস্থা করে দিব, সব করে দিব, একটু উঠান, সব ব্যবস্থা করে দিব।
আমার মাথার সমস্যা, কিচ্ছু শোনে না, একটা ওষুধ খায় না, ডাক্তারের কাছে নিয়ে যায়, খায় না, একটু খাওয়া।
ওঠো, ওঠো, বসে যাও।
করতে লাগে, তা
মাথার সমস্যা, তা হে লোকের গায়ে হাত দেয়।
ব্রেনের সমস্যা তো, এটাই হচ্ছে বড় সমস্যা।
এই মা কি
ওঠেন, ওঠেন। তুলবে দিবি না, ধরবে দিবি না।
এর মেয়ে থাকলে কেমন হতো?
তে মেয়ে তো নেই।
আমি উঠে পারবি।
একটু উঠে বসাও। মানে কোনো
একটা মানুষ কেউ তুলবে দেবে, ব্রেনের সমস্যা তো।
আর ওই ঘটনা
একটু
কোনো কথা বলে না, ইয়ে করে না, খাইতে দিলে খাইতে চায় না, মানে ব্রেনের সমস্যা সে 2000 সাল থেকে মেন্টালি সমস্যা।
এই কবে ঘটনাটা হয়েছে?
এ ঘটনা হয়েছে তা আজ 9 দিন আগে, 23 তারিখে।
23 তারিখে?
23 তারিখে।
23 তারিখে ওই যে মারার যে ভিডিওটা, এটা কয় তারিখে?
জি। 23 তারিখে।
23 তারিখে।
জি।
আচ্ছা, এইভাবে মারলো কেন?
এটা আমার শাশুড়ির তো ব্রেনের সমস্যা, সে কখন কি বলে না বলে, কাকে কি বলে, সে বুঝেই ওঠে না যে কাক কি বলবো। এখন কি বলছিল, আমি তো ওখানে রান্না করতে লাগছিলাম, কি বলছিল ওই বলে মনে করেন যে পারিবারিক ভাবে একটা ইয়ে ঝগড়ার সৃষ্টি হয়েছিল আর কি।
তাই।
তো তখন থেকে সেইটা মানে পাগল মানুষ তো, যখন তখন যাক তাক মারে, ইয়ে করে, পরে যায় ওদেরকে নাকি মারতে লাগছে, পরে ওরা ধরে ওদের মারবে লাগছে। এমনি খুব তাফাল করে, খুব তাফাল করে, যখন তখন
মানে এই জন্য তো এইভাবে মারা যাবে না। হ্যাঁ, আপনারা যেভাবে ওনাকে তারা মেরেছে, এটা তো হতে পারে না, বুঝছেন?
খুব তাফাল করে।
কোনোভাবেই এটা হতে পারে আচ্ছা, আপনি একটু কথা বলতে পারবেন মা?
মানে রাগ চেক না।
কথা বলতে পারবেন?
একটা কথাও বলবি না, কোনো কিছু খায় না।
বলবেন না, না?
আমরা আর একদিন ওই জায়গায় দান
ওই তো যখন যেটা আসে।
ওই যখন ব্রেনে
আচ্ছা, এখন উনি সুস্থ আছেন? পুরা সুস্থ?
এমনি সুস্থ, খাওয়া দাওয়া করতেছে।
মানে খাবার দাবার বা এমনি শরীরে জ্বর বা ওষুধ টষুধ দরকার?
এগুলা নাই, এগুলা এমনি সুস্থ এখন।
তাই? শিওর?
হ্যাঁ, আমি শিওর।
যত টাকা লাগে, শোনেন, আপনারা টাকা নিয়ে চিন্তা করবেন না।
তো দেখাশোনা করতেছি।
যদি ওনাকে যত টাকা ট্রিটমেন্ট করাতে হয়, ইনশাল্লাহ আমি একজন সাধারণ মানবাধিকার কর্মী হিসেবে ইনশাল্লাহ আমি কথা দিলাম, আমি করাবো। কোনো সময় লাগবে না।
এমনি ওষুধপত্র আমি খুব করে খাওয়াইছিলাম প্রথম পর্যায়ে, এখন
নগদই এরকম কোনো ভালো ট্রিটমেন্ট দরকার আছে, প্রয়োজনে পাবনাতে বা কোথাও চিকিৎসা করাবেন, আমি খরচ করব।
এখন এমনি মোটামুটি সুস্থ, খাওয়া দাওয়া করতেছে বা
মোটামুটি সুস্থ। আপনার মোবাইল নাম্বার আছে?
জি।
আমি যদি মাঝে মাঝে মাসে মাসে ওনাকে খরচ পাঠাই, হ্যাঁ, সেটা আপনারা ওনার পিছনে ব্যয় করবেন? আচ্ছা, আপনি এটা রাখেন আপাতত, হ্যাঁ, রাখেন, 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 রাখেন। এখানে কিছু
আরে এই দুনিয়া বুঝছে, অন্য মানুষ খাওয়ান যাবে না, ইয়ে কি খাওয়ান যাবে?
এখানে আমরা কিছু বাজারের ব্যবস্থা করে দিয়েছি, হ্যাঁ, আর হচ্ছে কিছু টাকা দিয়েছি, আর হচ্ছে আমি আরো ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ।